রমজান এলেই একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে, তারাবি আট রাকাত নাকি বিশ রাকাত? অনেকে বলেন আটই সুন্নাহ, আবার কেউ বলেন বিশই সাহাবাদের আমল। তারাবি ফরজ না, এটা সুন্নাহ কিয়ামুল লাইল। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাধারণত রাতে এগারো রাকাত, আট রাকাত কিয়াম, তিন রাকাত বিতর আদায় করতেন। এ থেকেই অনেক আলেম বলেন আট রাকাত তারাবি পড়াই উত্তম। অন্যদিকে খিলাফতের সময় Umar ibn al-Khattab রা সাহাবাদের নিয়ে জামাতে বিশ রাকাত আদায় করেন। এরপর বহু যুগ ধরে মুসলিম বিশ্বে বিশ রাকাত প্রচলিত হয়ে যায়। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা ফিকহি মতভেদ, আকিদার বিষয় নয়। আট পড়লে নামাজ সহিহ, বিশ পড়লেও সহিহ, বেশি পড়লেও সমস্যা নেই। মূল বিষয় হল খুশু, মনোযোগ এবং আল্লাহর সন্তুষ্টি। রাসূল বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানে কিয়াম করে, তার পূর্বের গুনাহ ক্ষমা করা হয়। রমজান হল কুরআন নাজিলের মাস, তাই তারাবিতে কুরআন খতমের প্রচলন হয়েছে। তারাবি আট না বিশ, এই বিতর্কে সময় নষ্ট না করে নিজেকে প্রশ্ন করুন, আমি কি নিয়মিত তারাবি পড়ছি? এই রমজানে সিদ্ধান্ত নিন, সংখ্যা নয়, ইখলাস বাড়াব। কারণ আল্লাহ দেখেন, রাকাতের সংখ্যা না, হৃদয়ের অবস্থা।